বিশ্ব রেকর্ড করা ও বাংলাদেশের একমাত্র দুইশো এক গম্বুজ মসজিদটি কোথায় অবস্থিত এবং কিভাবে যাবেন সব নিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের একমাত্র দুইশো এক গম্বুজ মসজিদটি কোথায় অবস্থিত এবং কিভাবে যাবেন তার ডিটেলস ভিডিও। তো যারা ঢাকা থেকে আসবেন তারা মহাখালী বাস স্ট্যান্ড থেকে দ্রুতগামী বাসে করে চলে আসতে পারবেন, আর যারা tangail থেকে আসবেন তারাও দ্রুতগামী বাসে চড়ে এখানে tangail জেলার গোপালপুর উপজেলায় এসে নামবেন। এরপর এখানে অটোরিকশায় করে আপনারা চলে আসতে পারবেন। তো এই দুইশো এক গম্বুজ মসজিদটি tangail জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। দুই হাজার তেরো সালে এটির নির্মাণ কাজ শুরু হয় এবং এটি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট mosjid। মসজিদটি পনেরো বিঘা জমির ওপর নির্মিত। মসজিদটি দৃষ্টিনন্দন স্থাপত্য এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। এটি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের আওতায় নির্মিত। মসজিদটিতে যেহেতু ছেলেরা প্রবেশ করতে পারে, যার কারণে আমার কাছে ভিতরের কোনো ক্লিপ নেই। মসজিদটির দৈর্ঘ্য একশো চুয়াল্লিশ ফুট এবং প্রস্থ একশো চুয়াল্লিশ ফুট। মসজিদটির সাইড দিয়ে যে রাস্তাটা আমরা এখন এগোচ্ছি, তো এই সাইড দিয়ে প্রবেশ করলে এখানে অজুখানা, পুরুষ টয়লেট, মহিলা টয়লেট এবং মহিলাদের নামাজের স্থান আছে। তো এই তো এইটা হলো পুরোটাই অজুখানা, এখানে আপনারা অজু করতে পারবেন। আর মহিলাদের এই যে জুম্মার নামাজের পটটা এই সাইড দিয়ে দেখানো হয়েছে। আর এগুলো কিন্তু সবই টাইলস দিয়ে করা ডিজাইন। অজুখানাটাও মাশাআল্লাহ বিশাল বড় ছিল, যেহেতু এখানে একসাথে অনেক মুসল্লি নামাজ পড়তে পারে সেভাবে ব্যবস্থা করা।
এই যে এই সাইড দিয়ে মহিলা প্রবেশ পথ এখানে লেখা। এই যে আমরা ভিতরে আসলাম, আসলে ছেলে মেয়ে আলাদা প্রবেশ, কিন্তু যেহেতু বাবু আছে তো আমরা বললাম, তো ওনারা বললো আচ্ছা তাহলে যান। আর আমরা ভুল করে ছাতা আনতে ভুলে গেছি, তো ওনারা নিজে থেকে ছাতা দিল বাবু দেখে। মাশাআল্লাহ, ব্যাপারটা খুবই ভালো লাগলো।
যেহেতু mosjid, যার কারণে সবাই চেষ্টা করবেন শালীনতা বজায় রেখে আসার জন্য। আর এখানেও মেয়েদের পর্দা মেনটেনের ব্যাপারগুলো খুবই ভালোভাবে ওনারা মেনটেন করে, তো যার কারণে আর কি মেয়েদের প্রবেশপথ এবং ছেলেদের প্রবেশপথটা সম্পূর্ণই আলাদা ছিল। আর এই যে সিঁড়ি বেয়ে উপরে উঠছে, এই সাইডে যে ডিজাইন, সম্পূর্ণ এই টাইলসগুলো প্রত্যেকটাই এগুলো হলো দেশের বাইরে থেকে আনা, চীন ইটালি থেকে আনা টাইলস দিয়ে কাজ করা। আর প্রতিটা ডিজাইন কিন্তু ফুটেই তুলেছে এই টাইলস দিয়ে করে, তো দেখে বোঝার উপায় নেই যে এগুলো সব টাইলসের ডিজাইন। মাশাআল্লাহ, মানে খুবই সুন্দর। সিঁড়ি দিয়ে যে আমরা উঠলাম এটা সম্ভবত তিনতলায়। তো তিনতলায় উঠলেই আপনারা গম্বুজগুলো এইভাবে দেখতে পারবেন সামনে, একদম চোখের সামনে।
এই তো আমরা উপরে চলে আসছি, অনেক রোদ। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর। এতদিন ছবিতে দেখে আসছি, এই ফার্স্ট টাইম নিজের চোখে দেখা সৌভাগ্য হলো। এই যে এটা হলো অজুখানার ওপরে, ওইটাও সুন্দর করে ডিজাইন করা।
মসজিদটির প্রধান গম্বুজটি একাশি ফুট উচ্চতার এবং এর চারপাশে ছোট ছোট গম্বুজগুলো আছে। তো এইগুলো নিয়ে কিন্তু টোটাল এটা দুইশো এক গম্বুজ। আর সাইডের এই যে মিনারগুলো, এখানে টোটাল নয়টা মিনার আছে, যার একটা মিনার দিয়ে আমরা উপরে উঠেছি।
এই যে উপরে আরো একটু ওঠা যায়, বাট চিকন সিঁড়ি, আর এই যে উঠতেছি না, যেগুলো ছোট সিঁড়ি। আমরা যেমন এই সাইডটা দিয়ে উঠছি, তো এই যে লম্বা লম্বাই এরকম একটা, তো এটার ভিতর দিয়েই হলো ওঠার ব্যবস্থা। ওই যে ওই পাশেরটাতে হলো ছেলেরা উঠছে, এটাতে তো আমরা বাবু আসার জন্য দুইজন উঠলাম। এটা মেইনলি মেয়েদের জন্য, আমি যেটা দিয়ে উঠছি, এই যে এগুলো দিয়ে ওঠা যায়। এই প্রত্যেকটার এগুলোর এই যে সিঁড়ি দিয়ে দিয়ে উপরে ওঠে। এই যে আমরা নিচে নেমে আসলাম, এটার সাইড দিয়ে এবার হাঁটা যায়। তো আমি গম্বুজগুলো একটু কাছে থেকে দেখাই। তো রোদ তো পা দেওয়া যাচ্ছে না, গরম। আর এই যে আমরা এখন নামতেছি, আর এটা নতুন বিল্ডিং হচ্ছে, মনে হচ্ছে যে এটারই এক্সটেন্ডেড কিছু।
মসজিদটিতে ব্যবহার করা সবগুলো টাইলসই যেহেতু বাইরে থেকে ইম্পোর্ট করা, যার কারণে টাইলসগুলো ছিল একদম অন্যরকম। তো আমি আপনাদের সুবিধার্থে একটু কাছে থেকে দেখালাম।
যেটা হলো অজুখানা, এটা টাইলস, আমি ওপর থেকে বুঝতে পারি নাই, টাইলস দিয়ে এত সুন্দর ডিজাইন করা। যেটা হলো মসজিদের ভিতর, এখান থেকে একটু দেখাই।
নিচতলাতে এখানে মেয়েদের নামাজ পড়ার স্থানটা এভাবে কালো কাপড় দিয়ে ঘেরানো আছে।
আচ্ছা, এটা আমরা শুনলাম নিচে, যেটা বৃদ্ধাশ্রম, হেফাজতখানা, মানে এরকম অনেকগুলো প্রজেক্ট একসাথে করে এই বিল্ডিংটা রেডি করতেছে। ও তাবারক পাইলো, মাশাআল্লাহ। আমাদের তিনজনের তিনটা দিছিল বাতাসা, তো আমরা একটা নিছি।
এই ছিল আজকের ভিডিও। আশা করছি প্লেসটা আপনাদের ভালো লাগবে। তো আপনারা চাইলেও ভিজিট করতে পারেন। তো ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।